পাঁচ রুমের এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা চার ঢালাই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে ফ্লোর প্ল্যান সহ কমপ্লিট ভিডিওটি দেখতে স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামে অথবা শহরে যাদের অল্প জায়গা আছে, দুইতলা ফাউন্ডেশন দিয়ে এরকম একটি বাড়ি করতে চান, একতলা পর্যন্ত কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এবং এই বাড়িটির ছাদ ঢালাই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে ফ্লোর প্ল্যান সহ আজকে বিস্তারিত আপনাদের মাধ্যমে তুলে ধরবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর যারা পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন।
এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটির দৈর্ঘ্য রয়েছে উনপঞ্চাশ ফিট এবং প্রস্থ রয়েছে আটত্রিশ ফিট। স্কোয়ার ফিটের হিসাব করলে আঠারোশো বাষট্টি স্কোয়ার ফিট জায়গা। এই বাড়িটিতে রয়েছে চারটি বেডরুম, একটি ড্রয়িং, তিনটি টয়লেট, একটি কিচেন ও একটি ডাইনিং হল রুম। এটির সামনে দেখতে পাচ্ছেন দুটি ব্যালকনি এবং সামনের যে এই অংশটি একটি পোর্চ দিয়ে সাজানো হয়েছে। এটি হলো এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি। এই বাড়িটিতে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এখানে মেইন গেটে একটি পোর্চ নেওয়া হয়েছে। এই পোর্চ থেকে ডান পাশে এখানে যে বেডরুমটি, এই বেডরুমটির সাইজ নেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। তারপরে এখানে মাঝখানে দেখতে পাচ্ছেন একটি ড্রয়িং রুম রয়েছে এবং বাম পাশে যে বেডরুমটি, সেই বেডরুমটির সাইজও নেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। তারপরে মাঝখানে যে ডাইনিং হল রুমটি দেখতে পাচ্ছেন, এই ডাইনিং হলটি তেইশ ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট এবং এখানে এটির সাথে দেখতে পাচ্ছেন একটি কমন টয়লেট নেওয়া হয়েছে। তারপরে এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন একটি অ্যাটাচ টয়লেট এবং একটি কিচেন। তারপরে এখানে যে পিছনে আরো দুটি বেডরুম দেখতে পাচ্ছেন, এই দুটি বেডরুমের সাইজও একই নেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। তারপরে মাঝখানে এখানে যে রাউন্ড সিঁড়িটি, এই সিঁড়িটি দিয়ে আমরা দোতলা যাওয়ার জন্য তিন স্টেপে এই সিঁড়িটি করেছি। তারপর এটির পিছনের অংশ দেখতে পাচ্ছেন আরো দুইটি অ্যাটাচ টয়লেট এবং মাঝখানে একটি ব্যালকনি, এটি সিঁড়ির নিচ দিয়ে এটির দরজা রাখা হয়েছে এবং পিছনে যাওয়ার জন্য এটি সামনের আরো একটি মেইন গেট। গ্রামের জন্য এই বাড়িটি খুবই খোলামেলা পরিবেশে সাজানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে সামনের দুই সাইডে দুটি ব্যালকনি, এই ব্যালকনির মাধ্যমে কিন্তু আমরা কোনো রকম ড্রপল ইউজ করিনি। এটি আমরা সাত ফুট লেভেল আমরা এটি ক্যান্টিলিভার ছাদ দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে এই বাড়ির কাজটি আমরা করব।
তা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইতিমধ্যে এটি ছাদ ঢালাই কমপ্লিট হয়েছে। আমাদের কাজের ধরনগুলো আপনারা খেয়াল করবেন। আপনারা সব সময় চেষ্টা করবেন আপনাদের একটি বাড়ি, একজন মানুষের একটি লালিত স্বপ্ন, সারা জীবনের সঞ্চয় জমা করে তারপরে কিন্তু আপনারা একটা বাড়ির কাজ শুরু করেন। তা আপনারা বাড়ির কাজ করার আগে অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার বাড়ির ডিজাইনটি করে নেবেন, তারপর একজন অভিজ্ঞ কন্ট্রাক্টর নিয়োগ করবেন।
এখানে এই বাড়িটি ছাদ ঢালাই পর্যন্ত কমপ্লিট করতে মেটেরিয়ালস বাবদ খরচ হয়েছে ষোলো লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং এই বাড়িটি ছাদ ঢালাই পর্যন্ত কমপ্লিট করতে মিস্ত্রি মজুরি এসেছে তিন লক্ষ তিন হাজার নয়শো টাকা। তো এখানে সব মিলিয়ে আপনার এই বাড়িটি এই ছাদ ঢালাই পর্যন্ত কমপ্লিট করতে উনিশ লক্ষ আটাত্তর হাজার নয়শো টাকার মতো খরচ হয়েছে। এই বাড়িটি যদি আপনি কমপ্লিট করতে যান বর্তমান বাজার দর অনুযায়ী তিরিশ লক্ষ টাকার মতো খরচ হবে। এখানে যদি অতিরিক্ত টাইলসের কিছু কাজ করেন সেক্ষেত্রে আপনার আরও প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মতো বেশি খরচ হবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। এখনও যারা আমার ভিডিওটি কন্টিনিউ করতেছেন অবশ্যই একটি কমেন্টস করে যাবেন, চিরকৃতজ্ঞ থাকবো। আর ভিডিওটি সম্পর্কে আপনার মতামত দিয়ে সহযোগিতা করবেন। আর আপনার যদি আমাদের এই ডিজাইনটি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।